মে মাসের এই তীব্র গরমে উচ্চ তাপমাত্রায় গোলাপ গাছগুলিকে কিভাবে বাঁচিয়ে রাখবেন, তাছাড়া এই সময়ে মাটিতে কোন খাবার ব্যবহার করে প্রতিটি গাছকে প্রাণবন্ত করে তুলবেন, যা গাছগুলিকে রাখবে সবুজ, তাছাড়া পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চ আসতে সাহায্য করবে। আর এই খাবারটি যদি আপনারা সঠিকভাবে তৈরি করে মিডিয়াতে ব্যবহার করতে পারেন, তাহলে বর্ষার সময়ে প্রচুর পরিমাণে বেশাল স্যুট পাবেন। প্রথমেই বলে রাখি, এই মে মাসে গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল আসতেই থাকে, তবে এই ফুলগুলিকে গাছে কোনোভাবেই রেখে দেওয়া চলবে না। সমস্ত ফুলগুলিকে কেটে পরিষ্কার করে রাখতে হবে, কারণ ফুল বা ফুলের কুড়ি গাছে রেখে দেওয়া মানেই ফুলগুলি প্রস্ফুটিত হতে গিয়ে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, যা মাটির থেকে খাবার নেওয়ার পাশাপাশি গাছের ভেতরে থাকা এনার্জির অপচয় হয়, আর এতে করেই গাছ ধীরে ধীরে দুর্বল হতে থাকে। তাই কোনোভাবেই গাছকে দুর্বল হতে দেওয়া চলবে না, বিষয়টি খেয়াল রাখতে হবে। এবার আসি মাটিতে কোন খাবারটি ব্যবহার করবেন। আমার গাছের সংখ্যা অনেক বেশি, তাই অনেক বেশি পরিমাণে খাবার তৈরি করতে হয়, তবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি বিষয়গুলি বলছি, একটু খেয়াল করে শুনবেন। 1 লিটার জলের মধ্যে 2 চামচ অর্থাৎ 10 থেকে 12 গ্রাম মতো গুঁড়ো সর্ষের খোল 5 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রেখে দেবেন। অনেকেই তীব্র গরমে গুঁড়ো সর্ষের খোলের পরিবর্তে বাদাম খোল ব্যবহার করে থাকেন, তবে মাটিতে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে রাখবার জন্য আমাদেরকে গুঁড়ো সর্ষের খোলটাই ব্যবহার করতে হবে। এবার 5 দিন পরে গিয়ে এই সর্ষের খোল জল আরও ফ্রেশ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে মোট 2 লিটার দ্রবণ তৈরি করে নেবেন, যাতে খুব পাতলাভাবে দ্রবণটি তৈরি হয় এবং গাছ এই খাবারটি খুব সহজেই এই তীব্র গরমের মধ্যেও নিতে পারে। এবার এই 2 লিটার জলের মধ্যে মেশাতে হবে 500 ml মতো কলার মোচার ভাপ দেওয়া জল। এই মোচার ভাপ দেওয়া জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা গাছের মূলের শক্তিকে বাড়িয়ে প্রতিটি গাছকে ভেতর থেকে শক্তিশালী রাখতে দুর্দান্তভাবে সাহায্য করবে এবং পাতার মধ্যে ক্লোরোফিল বাড়িয়ে গাছের পাতাকে সবুজ রাখতেও সাহায্য করবে। এবার এই দ্রবণটির মধ্যে আরও মিশিয়ে নিতে হবে 2.5 থেকে 3 গ্রাম মতো হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড মাটিতে দিলে মাটি হয় নমনীয় এবং উর্বর, যা গাছের শক্তিকে বাড়ায় এবং গাছের মূলের শক্তির বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে।
আর এর সঙ্গে দিতে হবে 3 গ্রাম মতো NPK 12-61-0। এই 12-61-0 ব্যবহারের কারণে প্রতিটি গাছের মূল মাটির ভেতর থেকে খাদ্য উপাদানগুলি খুব সহজেই গ্রহণ করতে পারবে এবং রুট সিস্টেম খুব ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারবে। আর যে গাছের রুট সিস্টেম যত উন্নত মানের হয় সেই গাছ তত শক্তিশালী হয়ে ওঠে। আশা করি বিষয়গুলি আপনাদের বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন, এই খাবারটি আপনারা কোন সময়ে ব্যবহার করবেন? যেহেতু গুঁড়ো সর্ষে খোলের উপাদান রয়েছে, তাই আপনাদের বলবো একদম সকালবেলাতে টবের মিডিয়াতে ব্যবহার করবেন। যদি পারেন অবশ্যই আগে সাধারণ জল দিয়ে মিডিয়া একটু ভিজিয়ে নেবেন, তারপর এই খাবারটি ব্যবহার করবেন, তাহলে এর উপকারী গুণাগুণ অনেক বেশি মাত্রায় বুঝতে পারবেন। এখন প্রশ্ন, কতটা পরিমাণ ব্যবহার করব। 12 ইঞ্চি টবের জন্য বলবো 250 থেকে 300 ml পরিমাণ ব্যবহার করলেই যথেষ্ট। এখন প্রশ্ন, তাহলে কতদিন অন্তর ব্যবহার করতে হবে? এই ক্ষেত্রে বলবো এই খাবারটি তৈরি করে আপনারা মাসে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। এইভাবে মোট 4 থেকে 5 বার ব্যবহার করতে পারলেই আপনার প্রতিটি গোলাপ গাছ হয়ে উঠবে প্রাণবন্ত। এই তীব্র গরমের মধ্যেও গাছগুলি দেখবেন সবুজ হয়ে উঠবে এবং এই খাবারটি ব্যবহারের কারণে বর্ষার সময়ে নতুন নতুন বেসাল শুট অনেক বেশি পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তবে আর একটি বিষয়ে বলি, গাছের নতুন পাতায় যাতে কোনোভাবে মাইটস বা মাকড়ের আক্রমণ না ঘটে তার জন্য মাসে অন্তত 2 দিন বা 3 দিন পরন্ত বেলায় কাকা কীটনাশক অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করে রাখবেন, তাহলে গাছগুলি থাকবে হেলদি। আশা করি সমস্ত বিষয়গুলি বোঝাতে পেরেছি। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। তবে হ্যাঁ, এই রকম টিপস প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।